প্রতি বছর কত টাকা বরাদ্দ করা হয়? দেখবেন আমাদের বরাদ্দ হচ্ছে 7 লক্ষ কোটি টাকা। আমাদের মানুষ হচ্ছে 18 কোটি। এই 18 কোটিকে যদি আপনি 7 লক্ষ কোটিকে ভাগ দেন, তাইলে দেখবেন প্রত্যেক মানুষের মাথা পিছু বরাদ্দ হচ্ছে প্রায় 38,000 টাকা, প্রায় 40,000 টাকা। তার মানে হচ্ছে আমরা এখানে যারা বসে আছি, গাড়িতে যারা বসে আছে, আশেপাশে যারা আছে, প্রত্যেকটা মানুষের পিছনে এই রাষ্ট্রের বরাদ্দ হচ্ছে 40,000 টাকা। এটা কি আপনারা জানেন? জানেন না। না জানার কারণে আপনি যখন দেখেন এই যে বিআরটিসি বাস দেখছেন না, এই বাসের পেছনে আপনার 40,000 টাকার একটা অংশ আছে। এই যে মাথার উপরে রেল দেখছেন না, এখানেও আপনার টাকা আছে। আপনার 40,000 টাকার একটা অংশ এখানে ব্যয় করা হয়েছে। কিন্তু আমরা আপনারা সেটা জানি না। না জানার কারণে আমরা মনে করি এগুলো আমাদের প্রতি একটা দয়া। দেখেন না, শেখ হাসিনা বক্তৃতায় বলতো যে আমি 18,000 মানুষকে খাওয়াই। শেখ রেহানা হাসিনারে বলে তুমি 18 কোটি মানুষকে খাওয়াইতে পারো, আর 10-12 লক্ষ রোহিঙ্গারে খাওয়াইলে অসুবিধা কি? উনি খাওয়ায়, আমরা খাই। এই হচ্ছে বাংলাদেশের মানুষকে শোষণ করার, মানুষকে অন্ধকারে রাখার রাজনীতি। এখানে আমরা 5-6টা দলের লোকেরা আছি। আমরা এখানে কেন এসেছি? কারণ আমাদের বক্তব্য, আমাদের কথা প্রায় একই রকম, আমাদের মধ্যে একটা মিল আছে। আমরা নতুন বন্দোবস্ত চাই রাজনীতির, আমরা রাষ্ট্র সংস্কারের রাজনীতি করতে চাই। আমরা চাই ওই শোষণের বক্তব্য পরিবর্তন করে আমরা একটা সমতার, একটা ন্যায্যতার ভিত্তিতে একটা রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতির স্বপ্ন আমরা দেখি। এখন আমাদের কণ্ঠ আপনারা ছোট হয়তো দেখছেন, যেই রাজনীতির আওয়াজ আমরা বুলন্দ করছি, আপনারা যদি এই কথাগুলোকে বুঝতে পারেন, এই কথাগুলোকে যদি ছড়াতে পারেন, তাহলে বিশ্বাস করেন বাংলাদেশ বদলে যাবে। বাংলাদেশ আর এই অভাব অনটনের বাংলাদেশে থাকবে না।